আসসালামু আলাইকুম। হোটেল কিংবা রেস্টুরেন্টে খাওয়ার পর আমরা সাধারণত সচরাচর দুইটা কাজ করি। এক হচ্ছে ওয়েটারকে টিপস দেওয়া লাগবে, আর দ্বিতীয়ত হচ্ছে খাবার শেষে আমি যে খাবারটা খাচ্ছি সেই খাবারের কিছু না কিছু অংশ আমাকে ফেলে দিতে হবে। কারণ আমি যদি সব কিছু খেয়ে ফেলি তাহলে হয়তো অন্য লোকজন আমাকে ছোটো লোক ভাববে। তো আমরা খাবার ছাড়াটাকে এটাকে আমরা স্ট্যান্ডার্ড মনে করি যে না, আমি যদি একটু খাবার ছাড়ি তাহলে মনে করবে আমি একটু হয়তো বড়লোক বা পশ, আর এটাকে আমরা ভদ্রতা মনে করি। কিন্তু ওইদিকে দেখুন যে গাজার কী অবস্থা। যতগুলো লোক না গুলিবর্ষণ বোমায় মারা গেছে, তার থেকে বেশি লোক কিন্তু মারা যাচ্ছে খিদার কারণে, অনাহারে। কারণ কোনো ইন্টারন্যাশনাল কোনো সহায়তা ঢুকতে দিচ্ছে না এবং গাজার পরিস্থিতি একদম তো ভয়াবহ, না খেয়ে মানুষ মারা যাচ্ছে, শিশু মহিলারা খাবারের জন্য হাহাকার। আর সেই খাবারটাকে আমরা অবহেলা করতেছি। এবং যারা এই আরও অবহেলার শিকার হচ্ছে যারা এই খাবার উৎপাদন করে। হ্যাঁ, কৃষকদেরকে অবহেলা করা বিরত রাখুন, কারণ তারা খাদ্য উৎপাদন করে। খাদ্য ছাড়া যে কী অবস্থা হয় এবং কী এই খাদ্যর যে কতটা গুরুত্ব, খাদ্য ছাড়া যে কতটা ভয়াবহ অবস্থা হতে পারে, এর জন্য আপনারা গাজায় একটু লক্ষ্য করুন, গাজায় মানুষদের এখন কী অবস্থা হয়ে গেছে। তো খাবার অপচয় করা, অনুগ্রহ করে খাবার অপচয় করা বন্ধ করুন এবং যারা খাদ্য উৎপাদন করতেছে তাদেরকে অবহেলা করা বন্ধ করুন।